দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী যারা 2025 শিক্ষাবর্ষে ক্লাস 10-এ উঠলে, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তোমাদের জন্য একটা জীবন বিজ্ঞানের টেক্সট বই আমি এনেছি এবং এই বইটা কতটা ভালো এবং তোমাদের জন্য কতটা হেল্পফুল হয়ে উঠবে সেইটা নিয়ে আলোচনা করব। তোমাদের পছন্দ হওয়ার পর তোমাদের যদি পছন্দ হয়ে থাকে এই বইটা রিভিউ দেওয়ার পর, তাহলে তোমরা কিন্তু অবশ্যই এই টেক্সট বইটি কিনতে পারো। তো দেখো, আমি আগেও অনেকগুলো বই আমি তোমাদের রিভিউ দিয়েছি, তো সেখান থেকে তোমরা অনেকেই ভিডিওটা দেখেছো এবং সেখান থেকে কিন্তু নানান বই তোমরা কিনেছো। তো কে কি বই কিনেছো অবশ্যই কিন্তু কমেন্টে একটু জানাবে। এই বইটা একটু বাকি ছিল, যেটা আমি সেই সময় পাইনি, এই বইয়ের রিভিউটা একটু দিয়ে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে জীবন বিজ্ঞান এবং পরিবেশ, ঠিক আছে, ক্লাস 10-এরই বই। এটা হচ্ছে তোমার বাণী সংসদ তরফ থেকে প্রকাশিত এবং এটা ডক্টর সুবীর কুমার সরকার ও তুষারকান্তি সামন্তর লেখা। তো এই যে বইটি, এই বইটি কীরকম ধরনের ছাত্রছাত্রীদের জন্য উপযোগী বলি, এই বইটা কিন্তু সমস্ত ধরনের ছাত্রছাত্রীর ক্ষেত্রে কিন্তু উপযোগী। অর্থাৎ যারা পড়াশোনার দিক থেকে কিছুটা পিছিয়ে পড়েছো অথবা পড়াশোনাতে খুবই ভালো, জীবন বিজ্ঞান পড়তে খুবই ভালোবাসো, তাদের জন্য কিন্তু বইটা খুবই হেল্পফুল, ঠিক আছে। এখানে দেখো, এই হচ্ছে বইটার সূচিপত্র। তোমরা কিন্তু আগে বইটা ভালোভাবে দেখে নাও, দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাজারে গিয়ে কিনতে পারবে। বইটার দাম কিন্তু খুব একটা বেশি নয়, 150 টাকা মাত্র। তার উপর তোমরা কিছুটা হলেও ডিসকাউন্ট পেয়ে যাবে, 20% মতো ডিসকাউন্ট তোমরা অবশ্যই এখান থেকে পেয়ে যাবে। তো দেখো, এখানে সূচিপত্রে তোমাদের 5টি যে যে অধ্যায়গুলি রয়েছে একেবারে কিন্তু ভাগ ভাগ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়। এখানে আমি যেটা দেখলাম যে বইটাতে কিন্তু যে পড়ার ভাষাগুলো, ঠিক আছে, যে ভাষাগুলো একেবারেই কিন্তু নিজের ভাষা যাকে বলা যায়, ঠিক আছে, খুবই সহজ এবং সরল ভাষায় এই বইটি লেখা হয়েছে, যে কারণে কিন্তু পড়াশোনার দিক থেকে পিছিয়ে পড়া প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য কিন্তু বইটা অনেক উপযোগী। আচ্ছা, এছাড়াও এই যে প্রত্যেকটা বইয়ে যে কঠিন কঠিন অনেক ধরনের প্রশ্ন আমরা দেখে থাকি জীবন বিজ্ঞানের, তো সেই সকল প্রশ্নগুলি একেবারে কিন্তু সহজ ভাষায় রয়েছে। তাছাড়াও বইটির মধ্যে কিছু কিছু জিনিস এক্সট্রা রয়েছে যেটা কিন্তু আমি অন্যান্য টেক্সট বইয়ে খুঁজে পাইনি, সেইগুলো রয়েছে এই টেক্সট বইটিতে, ঠিক আছে, এই টেক্সট বইটিতে কিন্তু রয়েছে। এছাড়াও কিছু এক্সট্রা এই যে জেনে রেখো, এই ধরনের ছোট ছোট বক্স করে কিছু এক্সট্রা জিনিসও কিন্তু এই টেক্সট বইটাতে দেওয়া রয়েছে, ঠিক আছে। বইটা কালারফুলও করেছে, খুব ভালোভাবে করেছে, ছবি দিয়ে দিয়ে প্রত্যেকটা জিনিস কিন্তু একেবারেই বুঝিয়ে দিয়েছে, যেটা কিন্তু আমি অন্যান্য টেক্সট বইয়ে খুব একটা ভালো দেখতে পাইনি, ঠিক আছে। এখানে একেবারে ছবি করে অ্যারো করে তোমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা জিনিসকে একেবারে। দেখো, হ্যাঁ, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু সব টেক্সট বইয়ে কিন্তু পাওয়া যায় না। তারপর এই একটা জিনিস ভালোভাবে দেখতে পারবে, এই চোখের এই জায়গাটা দেখো একেবারে কত সুন্দরভাবে বুঝিয়ে প্রত্যেকটা অংশকে তোমার একেবারে ভাগ করে দিয়েছে। এই জিনিসগুলো কিন্তু অসাধারণ করেছে। আর এই যে জেনে রেখো, এইখানে কিন্তু অনেক জিনিস কিন্তু এক্সট্রা দেওয়া রয়েছে। সুতরাং তোমরা যদি জানতে চাও তো এই যে দেখো ছবিগুলো, যে ছবিগুলো আমাদের madhyamik পরীক্ষায় এসে থাকে সেই ছবিগুলো কত সুন্দরভাবে দেওয়া রয়েছে, প্রত্যেকটা অংশ দেওয়া রয়েছে, ঠিক আছে। মানে সব মিলিয়ে বইটা বলতে পারো কিন্তু অসাধারণ একটা বই। এই বইটা আমি কোনো বাণিজ্যিক সুবিধার ক্ষেত্রে করছি না, এই বইটা দেখার পর আমার কিন্তু ভালো লেগেছে, তো সেই উদ্দেশ্যে আমি এই বইটা তোমাদের সামনে তুলে ধরছি যে যদি তোমাদের ভালো লাগে তোমরা কিনতে পারো, ঠিক আছে। এর আগেও কিন্তু আমি অন্যান্য বইগুলি তুলে ধরেছি, সেগুলোর মধ্যে আমার যেগুলো ভালো লেগেছে আমি বলেছি। তো এই জীবন বিজ্ঞান টেক্সট বইটা দেখার পর এটা কিন্তু আমার ভালো লেগেছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এই যে এগুলো রয়েছে তোমার অনুশীলনীর প্রশ্ন, ঠিক আছে। অনুশীলনীর প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দর দিয়েছে, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া রয়েছে, শূন্যস্থান পূরণ 1 নম্বরের, সমস্ত। দেখো এই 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 যে জিনিসগুলো দেখতে পাবে তুমি ভালোভাবে, যে কিভাবে কোনটা কি পেশির কি কাজ, একেবারে ছবি দিয়ে দেখো বুঝিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। কিভাবে এক্সটেনশন বা ফ্লেকশন পেশি কাজ করে সমস্ত কিছু। এই যে এক্সারসাইজে একেবারে দেখো ছবি তার অংশগুলোকে চিহ্নিত করতে বলা হয়েছে, ঠিক আছে। এই সমস্ত কিছু কিন্তু বইটার মধ্যে রয়েছে। তো সব চ্যাপ্টারগুলো দেখানো সম্ভব না, তো মোটামুটি আমি দেখিয়ে দিচ্ছি একটা মোটামুটি আলতোভাবে, ঠিক আছে। তো তোমরা একটু দেখে নাও, তোমরা কিনে নেবে যদি তোমাদের ভালো লেগে থাকে। যারা এখনো বই কিনোনি তারা কিন্তু কিনে নিতে পারো এই বইটা, ঠিক আছে। এটা কিনে নিতে পারো। এই বইটা কিন্তু সহজে পাওয়া যায় না, খুব একটা বাজার চলতি কিন্তু বইটা নয়। বইটা তোমরা যদি দোকানে গিয়ে বলো যে আমাদের তুষারকান্তি সামন্তর বইটা লাগবে, তাহলে হয়তো তারা এনে দিতে পারবেন, ঠিক আছে। বইটা খুব একটা বাজার চলতি নয়, কিন্তু বইটা যদি একবার পড়ে দেখো আমার মনে হয় তোমারও কিন্তু দৃষ্টি আকর্ষণ করবে এই বইটা, ঠিক আছে। খুব ভালো এবং সহজ সরল, এটা সব থেকে একটা ভালো জিনিস যে একেবারেই কিন্তু সহজ ভাষায় লেখা রয়েছে বইটা। সুতরাং সব মিলিয়ে ওভারঅল আমার কিন্তু বইটা অসাধারণ একটা বই বলে মনে হয়েছে। তো তোমরা চাইলে কিন্তু বইটা অতি অবশ্যই কিনে নিতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে বই, দাম মাত্র 150 টাকা, তারপর তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। বইটা খুব সুন্দর একটা অসাধারণ একটা বই কিন্তু বানানো হয়েছে, তো তোমরা চাইলে অবশ্যই অবশ্যই এই বইটা কিনে নিতে পারো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমরা কোন বিষয়ের কি কি বই কিনেছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দেবে। তো আজকের ভিডিও এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।